আল্লাহ নবীর নাম শুনে মুখে চুমু দিয়ে চোখে ঘুষে হ্যাঁ সব জায়গায় দেখান গোড়া আঙ্গলে ঘোষার সময় গোড়াটাই ঘোটান তাই না বুঝেননি কথা বুঝেননি তুমি আমার কথা গোড়া আঙ্গুলি দেখালে কিন্তু নিজেই দেখছে চোখে চোখে ঘুষছে শুধু দেখা না কি করে ঘোষা বুঝেন এটা একটা জাল হাদিস কি জাল হাদিস আবু বকর রাজিয়াল থেকে বর্ণিত হাদিসটা যে ব্যক্তি নবীর নাম শুনে চোখে রগড়াবে চোখে কোনদিন অসুখ হবে না চোখের ডাক্তার গুলোর কি অবস্থা হবে ডাক্তার পাওয়া যাবে আর চোখের না তো ভাবলো না যে এই কথাটা কেমনি আমি বলি তাও তৈরি করেছে কার নাম দিয়ে কার নাম দিয়ে যার নাম আল্লাহ দিয়েছেন সিদ্দিক কে দিয়েছেন সিদ্দিক তার নামে হাদিসটা জাল করেছে তাহলে বেনিফিট থাকলেও জাল বুঝেছে না তিনটা জিনিস চোখের পাওয়ার বৃদ্ধি করে তিনটা একটা লাল মারাতুল হাসান সুন্দরী মেয়ের দিকে তাকালে চোখের পাওয়ার বেড়ে যাবে হাসছেন কেন যাবের রজাল নামে বর্ণিত হাদিস হাসছেন কেন অন্যরা বলে সুবান আল্লাহ আর আপনারা হাসছেন এটাই আমাদের তার তারতম্য পার্থক্য তো কি বিষয়টা বললাম তিনটা তিনটা জিনিস জিনিস সুন্দরী মহিলার দিকে তাকালে কি চোখের পাওয়ার বেড়ে যায় আর হলো আলমাহুল জারি প্রবাহিত পানি নদীতে পানি চলে যাচ্ছে তাকায় থাকবেন ডাক্তারের কাছে জীবনও যাওয়া লাগবে না অপারেশনও করা লাগবে আরেকটা হলো আল হজরত সবুজ ঘাসের দিকে প্রতিদিন দিনাজপুর বড় মাঠে আসবেন ঘুরে বেড়াবেন দেখবেন সব কিছু হবে না থাকলেও ন্যাংটা মহিলা অনেক পাবে না সর্বোত্তম যে ইবাদত তোমার সেটা করার জন্য আমাকে তা অফিক দান করো আমাকে সাহায্য করে এইটা যত বলবেন আপনি তত দিনের প্রতি আপনি অটল থাকবেন ইনশাআল্লাহ আর একটা দু আমার সাথে বলেন তো যে কথাগুলো আজকে বলবো আমি মনে করেছি কতক্ষণ থাকবেন জানি না তবে জমজদ ভাই একটু কষ্ট পাবেন কারণ আমরা যাত্রী একসঙ্গে তো পড়েন আল্লাহ

তোমার কাছে আমি এমন ইমান চাচ্ছি যে ইমান কখনোই নষ্ট হবে না তোমার কাছে আমি এমন চাচ্ছি যে না আর তোমার রাসুল মোহাম্মদ সাল সালামের সাথে জান্নাতের সর্বোচ্চ জায়গায় আমি থাকতে চাচ্ছি এবার বলে না আমি শুনে দোয়াটা সুন্দর না কার কার মুখস্থ আছে এটা হাত তোলে তো দয়া করে একজন বান্দা ভাই দানান্ত একটু আপনি দাঁড়ান জোরে জোরে বলেন তো সবাই যেন মুখস্থ করে নেয় হ্যাঁ এখান থেকে বলবো আচ্ছা আমাকে আবার উল্টা দায়িত্ব দিয়ে দিছে আমি চাচ্ছিলাম উনি বললে আপনারা যারা বসে আছেন তারা একটু উৎসাহ পেতেন তাই না যে ভাই মুখস্থ করেছে তো আমরাও মুখস্থ করি মুখস্থ করে নেবেন কিন্তু অবশ্যই বলেন আল্লাহ জোরে বলতো জোরে জোরে বুঝেন ওই যে মক্তবে যেভাবে পড়ায় বাচ্চাদের কেন তাড়াতাড়ি মুখস্থ হয় বলেন তো দেখি ওরা রক্ত করে কত ছোট বাচ্চা ছেলে মাত্র দুই বছরের একটা বাচ্চা ভাঙ্গা ভাঙ্গা করে আয়াতুল কুরসি মুখস্থ করেছে যে অক্ষরে চিনে না কিভাবে সম্ভব কিভাবে সম্ভব ও যেভাবে বলছে আয়তাল করছি ভেঙ্গে চুরমার করে দিচ্ছে মানে শব্দ তো মুখ দিয়ে বের হয় না কিন্তু সে মুখস্থ করতে পেরেছে কারণটা কি আল্লাহ জং ধরে আছে

জান্নাতিল হল মাশ আল্লাহ কষ্ট দিলাম মনে হয় তাই না আজকেরটা আল্লাহ কবুল বলেন আমি তাহলে মরা পর্যন্ত ইমান নষ্ট হবে না ইনশাল্লাহ দোয়াটা কেন পড়ালাম আয়াতের অনুভবটা শুনে আল্লাহ বলছেন অমাইয়া ফুরবিল কি ইমান ফকত হাবিত তো যে ইমানের সাথে কুফুরি করে তার আমল সমূহ নষ্ট হয়ে যায় বহু আফিল আহের সে পরকালে জাহান নামীদের অন্তর্ভুক্ত হবে সুজা কথা বলেন তো ইমান মানে কি সবাই বলছে বিশ্বাস একশো ভাগ ভুল আমার অপরাধ তো এটাই তাই না এটাই অপরাধ বললাম যে ভুল এখন কালকে ইউটিউবের ভাইরাস ছেড়ে দিবে যে কি বুঝলাম এ যাবৎ একজন বলেছে কি স্বীকৃতি দাও মাশাল বলেন ঈমানের বিপরীতটা কি কুফুর কুফুর না কুফুর মানে কি তাহলে ইমান অর্থে কি হবে তাহলে বিশ্বাস বললেন কেন এর জবাব আগে দেন বুঝেন নি মনে কথা তাই না এর জবাবটা দেন আপনি বললেন কুফুর মানে অস্বীকার আর বললেন ইমান মানে বিশ্বাস এটা হইল ইমান মানে স্বীকার করা স্বীকৃতি প্রদান করা আর কুফর মানে কি অস্বীকার করা তাহলে একটা স্বীকার করা আর একটা কি অস্বীকার বিপরীত শব্দ আর জীবনে বলবেন কোনোদিন আচ্ছা আপনারা নাকি আমাদের বক্তব্য শোনেন কথা নাকি মুখে মুখে বলেন না মুনাফে কি করেন শুনলে তো এই বক্তব্য তো বহুবার বলেছে ইমান মানে কি স্বীকার করা তো সবাই বিশ্বাস বললেন কেন সে জবাবটা দিয়ে রাখে শোনেন না শোনেন কিন্তু কি নাই কি নাই মনোযোগ আমাকে দেখে তাই বললেন আপনার বক্তব্য সারাদিন শুনি সারাদিন না শুনলো পাঁচ মিনিট তো শুনেছেন আমি পাঁচ মিনিটে বিশ্বাস করলাম কিন্তু ইমান মানে যে স্বীকার করা এটা তো ভোলার কথা না এখন ইমান মানে বিশ্বাস শিখালোটাকে তাকে ইমান মানে বিশ্বাস এটা ভয়ঙ্কর কথা কিন্তু এটা ভয়ঙ্কর কথা ইমান মানে বিশ্বাস মানে এই দেশের অধিকাংশ মানুষ মাতৃদি আর আশাহারি আকিদায় বিশ্বাসী আর তাদের কাছে ইমান শুধু বিশ্বাসের নাম কিসের নাম ইমান শুধু কিসের নাম বিশ্বাসের নাম শুধু বিশ্বাসের নাম তাদের কাছে অর্থাৎ বিশ্বাস বিশ্বাস করলেই করলেই সে জান্নাতে যাবে হয়ে গেল। কাজে মৌখিক স্বীকৃতি দেওয়া বা কর্মে বাস্তবায়ন করার দরকার নাই কথাটা সঠিক নামে ঠিক ইমানের সমষ্টি হলো আর তসদিক বিল জিনান অন্তরের বিশ্বাস অলিকরার বিল্লিসান মৌখে স্বীকৃতি প্রদান ওয়াল আমাল বিল আরকান আর কাজে বাস্তবায়ন ইয়াজিদু বিততা ওয়া ইয়ানকাসু বিল মাসিয়া সব কাজে বৃদ্ধি পায় অসৎ কাজে কমে যায় মনে রাখবেন তাহলে আজকে কিছু না শিখল একটা দিনে শিখলেন iman মানে কি কি করা স্বীকার করা আর জীবনে বলেন বিশ্বাস করা বলবেন বলেন ইনশাআল্লাহ কত তৌবা বলায় যে দুই হাতে মুসাফা করবেন না মক্তব শেষ করে নামতে আবার মারি দেই এইজন্য বলেন যে ইনশাআল্লাহ আর ভুল করব না ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ এই যে তাজা তাজা তরুণ বলই আমাদের মূল সম্পদ ভাই বুঝতে পারছেন মূল সম্পদ এরাই কারণ তারা বেনে মনে রাখতে পারবে আমি তো যারা মানে শেষরা বুড়া শেষরা বুড়া বলছেন তো নিজে মনে করে কিছুই জানে না কিন্তু মনে করে আমি সবচেয়ে জ্ঞানী মানুষ আমি এই সমস্ত মানুষকে পছন্দ করি না কিন্তু এই যুবক ছেলেদের গড়ে তুলতে পারলে দুই দিক থেকে লাভ একদিকে তারা দেশ গড়বে আর একদিকে দীর্ঘদিনের আমল করবে এক বুড়াকে বলতেছে আমি বলছি বয়স কত যে আটাত্তর বছর তারপরে মাসালা শোনার দরকার নেই কেন আমল করবেন কয় বছর আপনার বাপ কত বছর বেঁচে ছিল তো বলছে আশি বছর তার দুই বছর আপনার মেয়াদ আছে দুই বছর আমল করে আমি কত নিয়ে পাবো একজন বাচ্চাকে শিক্ষা দিব যুবককে শিক্ষা শিক্ষা দিব সে আমল করবে আরো আটাত্তর বছর বুঝেননি কথা মনে হয় তাহলে যুবকরা আল্লাহর কাছে কেন প্রিয় সে আটাত্তর বছর যতদিন আমল করবে আমি যে শিক্ষাটা দিয়েছি তার পরিপূর্ণরূপে রূপে সম পরিমাণ নাকি পাবে ইনশাল্লাহ কিন্তু আপনার বয়স আর কয় বছর বাকি আছে বাপ মারা গেছে কয় বছরে আশি বছরে আপনার আটাত্তর বছর দুই বছর হতে আপনাকে শিখায় কিলাম এমনি বললাম কিছু মনে করেন না কিন্তু এই দুই বছরের শিক্ষাটা যদি তার আফসোস থাকে আহা আমি তিরিশ বছর বয়সে কেন এটা শিখতে পারিনি তিরিশ বছর বয়সে কেন শিখতে পারেনি এই আফসোসটা যদি করে

যে মুখে আল্লাহ নাম শুনে মুখে চুমু দিয়ে চোখে সব জায়গায় দেখান আঙ্গুলি কিন্তু তুমি আমার কথা বুড়া আঙ্গুলি দেখালে কিন্তু নিজেই দেখছে চোখে চোখে ঘুষছে শুধু দেখা না কি করে ঘোষা বুঝেন এটা একটা জাল হাদিস কি আবু বকর রাজিয়াল থেকে বর্ণিত হাদিসটা যে ব্যক্তি নবীর নাম শুনে চোখে রগড়াবে ওই ব্যক্তির চোখে কোনো দিন অসুখ হবে না চোখের ডাক্তার গুলো কি অবস্থা হবে বলেন ডাক্তার পাওয়া যাবে আর চোখের না একটুকু ভাবলো না যে এই কথাটা কেমনি আমি বলি তাও তৈরি করেছে কার নাম দিয়ে কার নাম দিয়ে যার নাম আল্লাহ দিয়েছেন সিদ্দিক কে দিয়েছেন সিদ্দিক তার নামে হাদিসটা জাল করেছে তাহলে বেনিফিট থাকলেও জাল বুঝেছে না তিনটা জিনিস চোখের পাওয়ার বৃদ্ধি করে কয়টা তিনটা একটা লাল মারাতুল হাসান সুন্দরী মেয়ের দিকে তাকালে চোখের পাওয়ার বেড়ে যাবে হাসছেন কেন যাবের রাজা বর্ণিত হাদিস হাসছেন কেন অন্যরা বলে সুবান আল্লাহ আর আপনারা হাসছেন এটাই আমাদের মধ্যে তার পার্থক্য তো কি বিষয়টা বললাম তিনটা জিনিস কয়টা তিনটা জিনিস সুন্দরী মহিলার দিকে তাকালে কি চোখের পাওয়ার বেড়ে যায় আর হলো আলমাউল জারি প্রবাহিত পানি নদীতে পানি চলে যাচ্ছে তাকায় থাকবেন ডাক্তারের কাছে জীবনও যাওয়া লাগবে না অপারেশনও করা লাগবে আরটা হলো আল খসরত আমরা সবুজ ঘাসের দিকে প্রতিদিন দিনাজপুর বড় মাঠে আসবেন ঘুরে বেড়াবেন দেখবেন সব কিছু তাজা জলাবিশ কি বললেন সবুজ ঘাস না থাকলেও ন্যাংটা মহিলা অনেক পাবে না তাহলে আমরা সবুজ ঘাসি দেখার কথা বলেছি মনে করতেছেন জাতি মাতা তালে ঠিক আপনারা তাই না এবার বুঝছেন আপনারা এটা কি হাদিস জাল হাদিস তাহলে বুঝেন আপনারা হাদিস জাল হয় বুঝেন আপনারা আমি আজকে মাথাটা ঝালাই করে নিলাম একটু আপনাদের একটা জিনিস বুঝাবো এই যে ইমানের সাথে এটা কি কে বলতে পারে ইমানের সাথে কুফুরি এটা কি আচ্ছা অন্তরের শিরিক এটা কিন্তু শুনেছেন কথাটা বুঝেননি মনে কথা অন্তরের শিরিক কথাটা কোনো শুনেছেন শুনেছেন আলহামদুলিল্লাহ এই অন্তরের শিরিকটা হলো ইমানের সাথে কি করা কুফুরি করা অন্তরের শিরিক বা অন্তরের কুফুর অন্তর কুফুর কেমন আপনাকে বাহির থেকে বোঝা যায় না কিন্তু আপনি বিশ্ববিদ্যালয়ের একজন টিচার এতই বোধের বোধ আপনি বোরকা পরা মহিলা দেখলে বোরকা ট্রিট করেন সুযোগ পেলে ছেড়ে দেন না এই দেখতে তো ভূতের মতো লাগে বোরকা পরে আসা লাগবে কেন খোলো টাকা খোলো বলে না এটা কিন্তু ওই লোকটা কিন্তু আপনার ভাই বাড়িতে আসে আপনি কিছুই মনে করেন আমার ভাইটা খুব ভদ্র কিন্তু একবার ভিতরে ভিতরে টাটকা নাস্তিক একটা বুঝছেন ওই ইসলাম সালাত এই মাদ্রাসা মসজিদ এগুলো মোটেই পছন্দ করে না সব সবকি কোথাকার রোগ বলেন তো কোথাকার ভিতর রোগ দেখতে কিন্তু একবারে কুকুরের বাসসা দেখছেন কিনা দিন কুকুরের বাসসা দেখছেন এখন তো কিছুই দেখেন না সবরে থাকেন কি দেখবেন কুকুর যখন বাসসা পারে বাসসাগুলো তাজা হয় না বেগুনের গাছ দেখছেন এগুলো না বললে তো বুঝবেন না কুকুরের বাসসার সিহারা যত সুন্দর ঠিক এই সমস্ত নাস্তিকদের সিহারা হয় রূপ সুন্দর এরপর তাজা কষ্ট দেখতে ঘাট এত সুন্দর মোটা মসজিদে প্রথম কাতারে আসবে কিন্তু তার ভিতরটা কি ইসলামের প্রতি দিনের প্রতি গিজ গিজে তার ঘৃণা তুচ্ছ তাচ্ছিল সে মনে করে তাহলে বলেন তো এটা অন্তরের লোকই আছে তাহলে অন্তরের কুফুর কি দাঁড়িয়ে রাখছে আস্তে করে টেকিনে বলেছে তোর দাঁড়িটা তো বকরির মতো লাগে লাগে মেডিকেলে পড়ে ছেলেটা ভর্তি হয়েছে কোনদিন দাঁড়িতে দাঁত ও ঠাকায় না আপনারা তো দাঁত দিয়ে কাটেন তাই না দাঁত দিয়ে কাটেন না আল্লাহ দেখতে পায় না আল্লাহ দেখতে পায় না তাই না এই ছেলেটা মেডিকেলে পড়ে দেখতে এত সুন্দর জানেন

আমি বললাম যে তোমার একটা চাষা না এ তোমার চাষা না এই শয়তানের উপদেষ্টা তার কথা শুনবা না না আমাকে জবাই করে দিল জবাই করে দিই কিন্তু জবাই করতে দেব না কথা বুঝতে পারছেন তাহলে ওই চাষার ভিতরে যেটা আছে আপনি দেখতে পাচ্ছেন কিন্তু সিহারা দারুন মসজিদে তাড়াতাড়ি যাবে আর জাহিনামাজটাই তো দামি আতরটা আতর দামি আর পাঞ্জাবিটা এমন দামি মানে শিক্ষা ক্যাটারে চাকরি করে হারাম খেয়ে ওর কোন জিনিসের হারাম হতে বাকি নেই কথা বুঝলেন কিন্তু ভিতরটা কি ভিতরটা কি ইবলিসের কারখানা বড় বড় ইবলিস ওর অন্তর মধ্যে বসবাস করে বড় বড় ইবলিস না হলে এইভাবে একটা ছেলেকে বলতে পারে ওই ছেলেটা ফজরের টাইমে শীতের মধ্যে সালাত আদায় করে মসজিদে যায় জামাতে সালাত আদায় করে আর ও কুত্তার মতো ঘুমায় পার্থক্য আছে না তুমি ইসলামের একটা কোন বিধানকে যদি কেউ ব্যঙ্গ করে তাচ্ছিল্য করে ও যত বড়ই পরেজগার হোক না কেন ও কাফের ও কি কাফের ও কাফের কাফের বলেই জানবেন খুব সাবধান যারা বলে নামাজ না পড়লে ইমান ঠিক আছে এরা ডবল কাপে যদি আপনার সাহস তাকে ঘরে বন্দি করে কেমন ওর ইমান আছে একটু দেখে নিয়ে না বুঝতে পারেন কথা এরা সালাককে তুচ্ছ তাচ্ছিল্য করে ব্যঙ্গ করে এর একটা ব্যাধ হবে না বন্ধুরা বল বাংলাদেশে সিরিকের কয়েকটা পোকার বলি সংক্ষেপে আর সিরকু ফেলিয়াই বাদা এবাদতে তাকান এদিক তাকান আমার দিকে আশির কুফিল এবাদা এবাদত গত শিরিক আশির কুফিল জ্ঞানগত শিরিক আশির কুফিল মহাব্বা ভালোবাসাই শিরিক আল শির কুফিল আদা অভ্যাসগত শিরিক আশির কুফিল মোয়ামালা লেনদেনে শিরিক বুঝেন মনে করেন আশির কুফিল তাকান আশ্বের কফিল মোহাম্মা আশ্বের কফিল আপনার এলমে শিরিক আছে আপনার বিশ্বাসে শিরিক আছে কিভাবে এটা বলার দরকার আপনি বিশ্বাস করেন ইরান একটা ইসলামিক রাষ্ট্র এই জন্য ইরানকে আপনি খুব ভালোবাসেন তাই না তোমরা শোনালে ভালো করে ইরানকে এত ভালোবাসেন এবং মন দিয়ে চান যে বাংলাদেশেও ইরানের মতো ইসলামের বিপ্লব ঘটুক আপনারা এখানে যারা বসে আছেন তারা না চাইলো চাইলেও আপনি আমার সামনে এখন উচ্চারণ করবেন না যে হ্যাঁ চাই এই যে ইরান সম্পর্কে আপনার যে ভালোবাসা ইরান সম্পর্কে আপনার যে ভালোবাসা আপনার ভিতরে ইমান আপনি বলবেন যে বলেন কি যে বলার জন্য শুরু করেছে আপনি টেনশন করছেন কেন এই জাতিকে শেখাতে হবে না খালি একটা প্রস্ত করে এগুলো কেউ বলে না আপনি খালি ফোসান কেন ফোসাবো তো আমি দাদার গল্প ছিল যে ওই শালাকে আমি ছাড়া মার নাকি বুঝতে পারছেন কথা তো এই গল্প আজকে করছেন আল্লাহ আমাকে মাফ করে কথাটা বলার জন্য আপনার আমাকে ক্ষমা করে দেবেন ইরানের শিয়ারা এরা তো শিয়া বলেন তো এরা কোন শ্রেণীর শিয়া কে বলতে পারে বলেন কোন শ্রেণী কে বলতে পারেন না শিয়াদের মধ্যে নুসাইরিয়া আছে ইসমাইলিয়া আছে বাতেনিয়া আছে রাফেজি আছে অনেকগুলো প্রকার এদের দলই আছে চাই আছে তারপরে আপনার কি নাম করলো ভুলে প্রায় ইমাম আব্দুল নিহালের মধ্যে প্রায় ষাটটার মতো শাখা উপশাখা উল্লেখ করেছেন তা আপনাদের বলতে হবে ইরানের শিয়ারা কারা জানেন না তাই না ইরানের শিয়ারা হলো রাফেজি কি আবার বলেন কি রাফেজি ইরানের শিয়ারা রাফেজি তো এই রাফেজি শিয়ারা এতই নিকৃষ্ট এতই জঘন্য এদের পুরানের পারা হলো নব্বই পাড়া কয় পাড়া এদের কোরআনের আয়াত সতেরো হাজারের বেশি কয় হাজারের বেশি সতেরো হাজারের বেশি তাদের কোরআনের বলে নওজুল আস্তাক ফরুল্লাস্তফ ফরুল্লাহ সতেরো হাজার ওদের আমি আপনাদেরকে ওই কথাটা বলার জন্য রাফেজিরা কি আগে বুঝাই এরা রাফেজি কি না আমি তো ভুলো বলতে পারি তাই না হ্যাঁ ভুলো বলতে একটু থামেন এটা বেশি বলবো না অল্প একটু বলেই ইমাম আবলু বাহদ রাহিমাহুল্লাহকে চিনেন সৌদি আরবের গ্র্যান্ড মুফতি ছিলেন উনিশশো আটানব্বই সালে তেরোই মে তিনি মারা গেছেন সরি উনিশশো আটানব্বই সালের তেরোই মে মারা গেছেন গ্র্যান্ড মুফতি তিনি বলছেন শিয়াদের যতগুলো দল আছে আখতার উমুর রাফেদা। তাদের মধ্যে সবচেয়ে ক্ষতিকর ভয়ানক হল রাফেজেরা আসহাবুল হমিনি তারা হলো খামিনীর রুনুসারী হয়েছে হয়েছে তারপরে বলছেন হা ওলা ইয়াফতারহুম যত দল আছে তাদের মধ্যে এরা হলো সবচেয়ে নিকৃষ্ট সবচেয়ে ক্ষতিকর ওয়াকেদার মুসাই রি নুসাই রিয়া আসহাব ও হাফেজ আল আসাদ হাফেজ আসাদকে চিনতেন আপনারা হ্যাঁ বলতো কার ভাব হ্যাঁ বাশার আল আসাদের কি বা সেই সময়ের কথা বলছেন এখনো বেঁচে আসে বাসার কিন্তু হাফেজ আছে ধরে গেছে না অনেক আগে এই বাপের স্থলে বসেছিল কে বাপ বেটা মিলে তিপ্পান্ন বছর শাসন করেছে এরা দুইজনে ছিল শিয়া কোন শিয়া নুসাই শিয়া ও জামাতুন সিরিয়া সুরিয়া এটা হলো সিরিয়ার দল যেটা নুসাইরিয়া ওয়াল আল্লাদিন আফি সুরিয়া বল বাতিনি আল্লাদিনাফি ইরান অল বাতিনিয়াফিল হিন্দ অহুমুল ইসমাইল ইয়া তাহলে হিন্দ মানে হিন্দুস্তানে যারা শিয়া আছে এরা সবাই হলো বাতিনি আকিদার এইরাই হলো ইসমাইল আকিদার হ্যাঁ দেখি তওয়া পাসালাসা এই তিনটা দল হুম আসাদ দুঘুম ও আহ্তর এদের মধ্যে সবচেয়ে খারাপ হল রাফেজিরা তারপর বলে যে হুম কাফারাতুন তারা হলো কাফের হা উলাই কাফারাতুন তাহলে বললেন রাফেজিরাও কাফের নুসাইরাও কাফের বাতিনীরাও কাফের ইসমাইলা কি কাফের ফতোয়াকে আমি দিলাম তা আপনি এত কুতেন কেন এগুলো কথা শুনেন না আপনি আমি বললে আপনারা রাগ করেন এগুলো বলতে হলে এগুলো বের করাও লাগবে আর এগুলো পড়ার যোগ্যতাও লাগবে বুঝেন না কথা সমস্যা তো এই জায়গায় হয়েছে আমরা বিপদে এই জায়গায় পড়েছি কেতাবও থাকা লাগবে তার কাছে এই কথাগুলো ইমাম ইবনু বাজ রহিমাহুল্লাহ তিনি বলে গেছেন যখন বাসার আল আসাদের বাপ হাফেজ আসাদ যখন কি ছিল সিরিয়ার কি ছিল শাসক ছিল তখন বলে গেছেন আর তিনি মারাই গেছেন আজ থেকে কত বছর এদিকে চব্বিশ বছর ওদিকে তিন বছর যোগ দেন আটানব্বই নিরানব্বই দুই হাজার কথা হলো সাতাশ বছর আগে মারাই গেছেন তিনি আমি তার আগে কথাগুলো বলছি তা আপনাদের কানে এখনো ঢুকে না কেন আপনার বয়সে সাতাশ বছর হয়নি চিন্তা করে দেয় বয়সে সাতাশ বছর হয়নি আমি একটু কথাটা একটু কড়া করে বলি কেন জানেন আপনারা এই কথাটা নিয়ে অপব্যাখ্যা শুরু করবেন কালকে এরপরে শুধু এটা ইমাম তার কাছে এই বলছেন শোনেন পাঁচটা কথা উল্লেখ করেছিল পাঁচটা এই আকিদা তারা বিশ্বাস করে আবু বকার উমর ওসমান রদিয়াল তারা কাফের তারা কি কাফের দুই নম্বর বলেছিল তারা আবু বকার এবং উমরকে মনে করে আর হামান তারা কোরআন বিকৃত হওয়াকে বিশ্বাস করে তারা সে কি করেছে বিকৃত করেছে নব্লা এই যে অন্তরের মধ্যে মানুষের প্রতি যে মানুষের প্রতি আপনার ভালোবাসা সেই মানুষ হলো আপনার কি সত্য আপনার শত্রু তো আপনিও তাকে ভালোবাসতে পারেন না আপনার কি নাই ইমানই নাই ওই যে সংক্ষেপে বলেছিলাম আপনাকে মনে আছে আপনাকে কালেমা শাহাদত পড়তে হবে তো আপনি খেপে গেলেন যে ইরানকে ভালোবাসি তাই কালেমা শাহাদত পড়তে হবে জি জি স্যার রেজিস্ট্রেশন করা লাগবে খুব খারাপ কারণ যারা মনে করে মা